ভাই ওটা পাবনার কিং অরিজিনাল যেটা দেশি পাবনার ওটা।
টাকা বিক্রি করতেছেন সাদা আলু?
ভাই আলু বিক্রি করছি উনপঞ্চাশ পঞ্চাশ।
আলু। সুপ্রিয় দর্শক, চারদিকে হতাশা, শুধু কারফু আর কারফু। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের পেঁয়াজের বাজারে একটা বিশাল প্রভাব পড়েছে। দেখতে পাচ্ছেন দাম বৃদ্ধির যে একটা অবস্থা, সাধারণ জনগণ খেতে পাচ্ছে না পেঁয়াজ। এদিকে আমরা শুনতে পাচ্ছি যারা বিক্রেতা রয়েছে তাদেরও অনেক লস। আসলে তার মধ্যেও আমরা আজকে পেঁয়াজের বাজারটা জানবো, কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ। এই প্রিয় দর্শক, আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটের যে অবস্থা, বাজার কেমন দামে বিক্রি করতেছে, আর কারফুর পরে আমাদের এই বিশ্বে যে একটা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, এই আতঙ্কের পরে বাজার কেমন তা সম্পর্কে জানতে আমরা চলে যাচ্ছি আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে। আমরা রয়েছি খান ট্রেডার্স। খান ট্রেডার্সে দেখি আমাদের ভাই কি বলে, কত টাকা করে বিক্রি করতেছেন এবং বাজারে কি প্রভাব ফেলেছে কিনা সে সম্পর্কে জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই, আপনার একটু পরিচয়টা দেবেন।
ভাই আমার নাম মোহাম্মদ রুবেল আলী খান।
রুবেন আলী খান, আপনি এটার প্রতিষ্ঠানের মালিক
জি ভাই।
খান ট্রেডার্স।
জি ভাই।
ভাই, আজকে যে আমরা দেখতে পাচ্ছি কোটা আন্দোলনের পর থেকে শুরু হয়েছে, আমাদের দেখতে পাচ্ছি অনেকজন আসলে শহীদ হয়ে গেছে, এই মারামারি, দাঙ্গা, মারামারি অনেক কিছু হয়েছে। আপনাদের বাজারের কি অবস্থা এই সময়?
বাজারের অবস্থা পরিস্থিতি ভালো না ভাই।
বাজারের পরিস্থিতি ভালো না,
না না, বেচা কেনা কম অনেক, মালের আমদানি বেশি
বেচা কিনা কম, মালের আমদানি বেশি। এখন আবার গাড়ি কিভাবে আসতেছে?
ভাই।
আসলে
এখন বর্তমান গাড়ি চলতেছে, আজ দুই দিন গাড়ি আসে।
দুই দিন গাড়ি আসছে, কিন্তু আপনার আমি শুনছি যে এই যে কিছুদিন যে আপনার একবারে কারফিউ জারি করেছিল, তার মধ্যে বেচা কিনা মনে হয় ভালো হয়েছিল,
কারফুজারের কারফুজারিতে বেচা কেনা অনেক বেশি হয়েছে, অনেক ভালো
অনেক বেশি হয়েছে। এখন আবার
বেচা কেনা চাপ অনেক।
এখন ডাউন হয়ে গেছে।
জি আজকের পেঁয়াজের বাজার কোনটার বাজার ভাই?
আজকে বাজার কেমন?
পেঁয়াজ অনেক
আমরা আমরা এক এক করে দেখবো কত টাকা করে কি বিক্রি করতেছেন। সামনে দেখতেছি আলু, আলু কত টাকা বিক্রি করতেছেন?
ভাই।
সাদা আলু,
আলু বিক্রি করছি উনপঞ্চাশ পঞ্চাশ।
আলু উনপঞ্চাশ পঞ্চাশ। এটা কোথাকার আলু?
এটা আলু মুন্সিগঞ্জ ভাই।
মুন্সিগঞ্জের আলু উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। আসলে পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন। আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
পেঁয়াজটা ভাই রাজশাহী।
রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজ আসলে বিখ্যাত বলা হয়। রাজশাহীর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
রাজশাহীর পেঁয়াজ বিক্রি করছি ভাই আপনার একশো তিন টাকা থেকে পাঁচ টাকা।
একশো তিন টাকাতে পাঁচ টাকা। সুপ্রিয় দর্শক, আর রাজশাহীর পেঁয়াজ এটা অনেক ভালো না?
ভাইয়ের মাটি দাও হোটেলে নো।
পেঁয়াজটা অনেক ভালো।
জি অনেক দেশি পেঁয়াজ ভাই, অনেক ভালো,
এটা একশো তিন টাকা বিক্রি করতেছেন।
তিন টাকা বেশি।
আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, পাবনার পেঁয়াজ সবাই বিখ্যাত বলে।
পাশে পাবনার ভাই ওটা।
বিখ্যাত পেঁয়াজের দাম কেমন পাবনা?
ভাই ওটা পাবনার কিং অরিজিনাল যেটা দেশি পাবনার ওটা একশো পাঁচ টাকা আজও বেচা কেনা হচ্ছে। আর ওটা একশো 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 দুই একশো টাকা এরকম বেচা কেনা করে ওটা।
এটা কিং পেঁয়াজ কত বিক্রি করতেছেন? একশো দুই টাকা, একশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি খান ট্রেডার্সে। খান ট্রেডার্সে পাবনার পেঁয়াজ বিক্রি করতেছে একশো দুই টাকা।
আর সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে আপনারা যদি মালামাল রাখতে চান এবং ক্রয় করতে চান, অবশ্যই আমাদের এখানে মাল রয়েছে। আপনারা এই যে দাম সম্পর্কে আজকে আপনারা জানতেছেন সেই দাম সম্পর্কে এই এই দামে আপনারা নিতে পারেন। অবশ্যই বাজারের আপডেট দেখে কম বেশি হতে পারে। তো ভাইয়ের আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু নেব।
অবশ্যই। Zero one seven four three three two four nine zero nine.
সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মাল আপনারা ক্রয় করতে পারেন। ভাই যে একটা পেঁয়াজ, এটা এটাও তো ভালো পেঁয়াজ, এটা কোথাকার পেঁয়াজ?
এটাও ভাই আপনার ভাই কিং পেঁয়াজ,
কিং পাবনার পেঁয়াজ, কিং পেঁয়াজ অনেক বড় পেঁয়াজ।
মাছ নিয়ে
আসলে এই পেঁয়াজ পাবনার পেঁয়াজ এটা কত?
এটা ভাই একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই টাকা তিন টাকা। পাশে দেখতে পাচ্ছি ওইগুলা
ওগুলা ভাই ফরিদপুর, ওইগুলো বেশি পঁচানব্বই সাতানব্বই।
মাত্র কত রাখবে?
ভাই ভাই মনে হয় কিনতে আসছে না।
কয়টা নেবেন? কয়টা? দুইটা। মাটি আটচল্লিশ টাকা ধরে দেবেন, যান পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা দিয়ে দেবেন ভাই।
সেটা
এলো আজকের মাটি, একটা পচা মচা কিছু নাই আজকের ভাই, আর কম ধরা যাবে না।
সেটা কমাইলেন। এটা কত রাখবে?
এগুলো নিল উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
কত ভাই?
ও তো আপনার ইয়ে বিক্রমপুরে এলো, আর এটা তো বিক্রমপুরে এলো।
দাঁড়াইছে ভালো লাগে আপনি জানলাম
ও দাদা এটা তো বিক্রমপুরে এলো না, তো এলো উত্তরবঙ্গের এলো।
এটা একটা কমাইলেন।
না
দুটো মাটিতে তো গাড়িতে মারা, আমি দাম ধরবো না, দুটো মারে গাড়ি নো
মাটি কত সুন্দর দেখছেন?
একটা তাহলে সুন্দর, সবটা সুন্দর বাড়িব।
যদি এরকম সুন্দর না হয় মাটি নিয়েন না আপনি।
সব মাটি এরকম হবো।
মাটি আমরা খুলে দেখছি না।
ওই গাড়িতে মারে এক দুটা ভাই, কোন গাড়িতে? আচ্ছা ধরবো না, আপনি গাড়িতে মারেন, আমি ধরবো না বাজারে।
গাড়ি কোনটা এখন?
এই যে হুজুর হুজুর
ভাই লাল আলু কত বিক্রি করতেছেন?
লাল আলু ভাই বিক্রি করছে আপনার উনপঞ্চাশ পঞ্চাশ টাকা।
পুরো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আপনি কাজ করেন, সমস্যা নেই। ভাই কি মাল নিয়ে নিতে আসছেন? পেঁয়াজ আলু নিতে আসছেন, ঠিক আছে। আপনারা সুপ্রিয় দর্শক, বেচা কেনা হচ্ছে।
খবর আর কি বা কি আর কি এবার দেখায় আর কি
কয়টা? দুইটা
কয় কেজি বস্তা
একশো পঁয়ষট্টিটা, ছয় হাজার দুইশো পনেরোটা ভাই। কিছু
পেঁয়াজ পোলা পেঁয়াজ
তুমি কোন আলু নেবে? এটা এক দুই তিন চার পাঁচ ছয়।
বললাম হাটার বস্তা দিবে। হ্যাঁ
আপনার এটা না তো পাটের বস্তায় দিব, ওইটা এনে মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় হাজার পাঁচশো,
উপরে রয়েছে বুঝেন নাই?
ছয় হাজার পাঁচশো।
এটা দিয়া দেন তাড়াতাড়ি যাই।
নেন গাড়ি নেন, দিচ্ছি আপনার গাড়ি নেন।
গাড়ি রেডি, গাড়ির সামনে খারাপ।
নুর আলম ভাই দুশো পঁচাশি টাকা দিয়ে দিচ্ছি তো, দুশো পঁচাশি টাকা দিয়ে। নুর আলম ভাই কয়টা রে? দুইটা।
হ্যাঁ।
পাঁচ আসেনি, সত্তর আছে।
আশিটা দে,
নাই তো
নব্বইটা দে বেটার। ও একশো নব্বইটা দে, আমার ক্যাশটা আলাদা। হ্যাঁ হ্যাঁ দুইশো নব্বই হবে
একশো নব্বই। হ্যাঁ হ্যাঁ, আমি তো দুশো নব্বই গুনছিলাম, আমার পরে কত দেন? একশো নব্বই।
লোক না, একশো বিশ গুণ আটচল্লিশ টাকা আর কি নিবি? পাঁচ হাজার আটশো ষাট। পেঁয়াজ টেয়াজ নিবি?
না কিছু নেই।
পাঁচ হাজার আটশো ষাটটা দে তুমি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
তুই একবার গোন আর দুইশো পঞ্চাশ আমি এই কর গোন।
ধরেন তিনশো,
হ্যাঁ দে পাঁচশো তারেক, পাঁচশো পাঁচাশি, পাঁচ হাজার।
পাঁচশো, হ্যাঁ পাঁচ, এক এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার।
হ্যাঁ হ্যাঁ এক হাজার।
কালার রসুন নিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ।
হুম,
ভাই আপনাদের খুচরা আলু কত টাকা করে বিক্রি করতে হচ্ছে এখন?
আর
উনচল্লিশ টাকা দেন আমার,
খুচরা কত বেচো বলো?
উনচল্লিশ টাকা দেন।
আরে দিচ্ছি, খুচরা কত বেচছিস?
ভাই খুচরা কত টাকা বিক্রি করতে?
খুচরা খুচরা ষাট টাকা বেচতেছে,
ষাট টাকা বেশি বিক্রি করতেছে না?
ষাট টাকা।
তাতে করে আপনার কি আগের থেকে
না না, ব্যবসা করা মন্দ। সারাদিনে এক বস্তা আলু বেশি কঠিন হয়ে গেছে গা।
ব্যবসা কেমন? তার মধ্যে আপনার অনেক কিছু ভাড়া আছে দোকান।
ভাড়া আছে না, এ একান্ন পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা আলু নিলাম, চারটে তিনটা চারটে আছে খরচ।
ও আচ্ছা আচ্ছা, আপনার দেখা যাচ্ছে যে আলুর আগের মনে হয় আগে একটু লাভ ছিল বেশি।
আগে একটু লাভ আসলো, সাতচল্লিশ সাতচল্লিশ নিয়ে গেছি, ওই ষাট টাকা বেচা হয়েছে,
এই যে আপনার এই যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনের ফলে আপনারও মনে হয় একটু লস হয়েছে না?
খালি লস হয়েছে, আর কাস্টমারই নেই মহল্লায়।
কাস্টমারে নাই কি বলেন?
আচ্ছা পেঁয়াজ বেশি চল্লিশ কেজি, সারাদিনে চল্লিশ কেজি পেঁয়াজ দিচ্ছি,
চল চল্লিশ কেজি পেঁয়াজ বিক্রি করছেন, আগে কত করে বিক্রি করেন?
চল্লিশ কেজি দিচ্ছি, আশি কেজি, সত্তর কেজি, নব্বই কেজি দিচ্ছি।
বিক্রি করতেন
আগে বেচছি ষাট, নিচে ষাট কেজি, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি দিচ্ছি, কোনো আশি কেজি দিচ্ছি।
ষাট কেজি। বলেন তাহলে এটা আসলে আমাদের আহ সারা বিশ্বের মধ্যে একটা আমাদের কিন্তু আতঙ্কের মধ্যে আছে বাংলাদেশ। আসলে বাংলাদেশের যে বিশ্ব বাজারে আসলে অনেক প্রভাব ফেলেছে এই যে কোটা বিশ্বযুদ্ধ।
কঠিন আতঙ্ক।
বাজারে নেতা ভাই চলে এসেছেন, সমস্যা নেই। ভাই আমরা দেখতে পাচ্ছি রসুন।
তাহলে আমার চল্লিশ টাকা দেন,
ভাই এই রসুনটা কত টাকা বিক্রি করতেছেন ভাই?
রসুন বেচছি এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। চায়না নেই?
এ ভাই মন ভালো কিরকম বিশ টাকা দিতেছে, এটা ভিডিও করেন।
বড় চায়নাটা নেই?
বড় চাইনা না, এটাই বড় চাইনা আমার নাই ভাই, কিন্তু এটা মিডিয়াম ছোট দানা, কিন্তু একশো পঁয়ষট্টি টাকা বেশি।
ও আচ্ছা,
আর নাটোর রসুন বেশি একশো আশি টাকা।
একশো। এই যে আদা দেখতে পাচ্ছি, আদা কত?
তুই কয়টা পাবি আদা ভাই?
এটা কি?
এটা
চল্লিশ টাকা দিলে চার হাজার সই হবো।
এটা কোন আদা? কেরালা,
আমার চল্লিশ টাকা দিলে চার হাজার সই হবো।
ওটা ভাই চায়না আদা ভাই।
চায়না চিকন জিরা আদা মনে হয় এটা।
ও ভাই বিশ টাকা দেন।
হ্যাঁ এটা চায়না
জিরা।
রুল ভাই,
জিরা আদা।
চায়না জিরা।
ছোট ভাই ভাই।
চায়না জিরা কত?
চায়না জিরা বেশি দুইশো পঁচিশ, দুইশো বিশ।
দুইশো পঁচিশ, দুইশো বিশ। আগের থেকে বৃদ্ধি নাকি আগের বাজারে আসছে?
জি ওই আগের বাজারে আছে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা খান ট্রেডার্সে রয়েছি।
হ্যাঁ
খান ট্রেডার্সের আজকের যে আপডেট আমরা আপনাদের দিলাম। আমরা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।